Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ কিন্তু খুব সকাল সকাল আমি উঠে পড়েছি। আজ কিন্তু ও সবার প্রথমে তোদেরকে জানিয়েই দিই হ্যাপি হোলি, আর তার সাথে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার তরফ থেকে প্রণাম। তো বড়রা আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা এইভাবে ভালোভাবে থাকতে পারি। আর তোমাদেরকেও সবাইকে আমি জানাচ্ছি, তোমরা খুব খুব ভালো করে দোল খেলো, আর ছোটরা কিন্তু খুব সাবধানে দোল খেলো। তো চলো সকাল থেকে আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম, আর সারাদিন কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে আমি ফ্রেশ হয়ে চলে আসি, তারপর আসছি আবার তোমাদের সাথে গল্প করতে। ফ্রেশ হয়ে তো চলে এসেছি, তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আর ওদিকে চলো মাম্মাম কী করছে তোমাদেরকে দেখাই। আর তার সাথে তোমাদেরকে এই ফ্রেশ মুডে আরেকবার জানি গুড মর্নিং এভরিওয়ান।
এই দেখো এখানে মামাম এখন শুয়ে রয়েছে, মানে ঘুমিয়েই রয়েছে। এখন আর ওকে ডাকছি না, কারণ ও উঠে গেলে আরও প্রবলেম হয়ে যাবে।
না থাক, মামাম এখন ঘুমোচ্ছে, ঘুমোতে দিই।
ও এখন একটু ঘুমোক, আমি ঝটপট করে একটু কাজগুলো সেরে নিই সকালের।
ও উঠুক, উঠলে তোমাদেরকে ওর সামনে নিয়ে চলে আসবো। তো চলো তাহলে এখন রুম থেকে বেরোনো যাক।
রুম থেকে বেরিয়ে আমি আগে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো ভাবলাম আজকে দোল পূর্ণিমা বলে কথা, তো সকাল সকাল একটু ঠাকুর দর্শন না করলে কি হয় বলো? ঠাকুর দর্শন করে যথারীতি আবার গ্রিন টি নিয়ে চলে এসেছি বারান্দায়। এখন একটু মি টাইম কাটাবো। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই। এই দেখো আমাদের কিন্তু রং চলে এসেছে। আর এটা কিন্তু এবারে আন মানে আমরা আনিনি, এনেছে পল্লব আঙ্কেল আর ওনার মানে আন্টি এসেছেন, ওনারাই কালকে আমাদেরকে এটা দিয়ে গেলেন। তো চলো কালারগুলো কেমন রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। সর, এগুলো কিন্তু কালার নয়, সবগুলোই রয়েছে আবির।
প্রথমে তো তোমাদেরকে দেখালাম একটা ছিল ব্লু কালার, আর এটা রয়েছে অরেঞ্জ,
এটা হলো গ্রিন কালার, আর এটা রয়েছে বেবি পিঙ্ক। তো তোমাদেরকে সমস্ত, আর ও লাস্ট রয়েছে ইয়েলো কালার। চলো তাহলে কালারগুলো একটু খুলে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এবার তাহলে ঠাকুরের গালে আবির দিয়ে আমাদের দোল খেলাটা শুরু করি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আবির ছুঁয়ে এখন মামনি যথারীতি আলপনা দিতে বসে পড়েছে, যেহেতু আজকে পূর্ণিমা পুজো রয়েছে। তো চলো ঝটপট করে এখন মামনি আলপনাটা দিয়ে নিক। আজ আমাদের জল খাওয়ার ছিল দুধ কর্নফ্লেক্স। তো চলো ঝটপট করে এখন এই জল খাওয়াটা খেয়ে নিই। আর ওদিকে দেখো ঠাকুরমশাই তো চলেই এসেছে। তো এখন এবার আমাদের শুরু হবে পুজো। এখানে দেখতেই পাচ্ছ অলরেডি ধুনো দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে। চলো তাহলে পুজোটা দেখে নেওয়া যাক। আর চলো মাম্মাম তো উঠেই পড়েছে ঘুম থেকে, মাম্মাম কি করছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
গুড মর্নিং, গুড মর্নিং। কি হলো, কোথায় যাচ্ছ? হ্যাঁ মামাম, কি ওটা? কি অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ও ও এলিফ্যান্ট। হুম, তুমি কি খাচ্ছ? কি? আচ্ছা খাও। তুমি হ্যাপি হোলি বলে দাও। হ্যাপি হোলি। কেন? আচ্ছা ওইটা হোলি, আচ্ছা।
বাড়ির পুজো কমপ্লিট। তো এবার ঠাকুর মশাইকে আমরা আবির দেব। প্রথমে তো ঠাকুরকে আমরা দিয়ে দিয়েছি, এখন ঠাকুর মশাইকে আবির ছুঁয়ে তারপরে এবার বাড়ির সমস্ত বড়দের আমরা আবির দেব। এবারে মাম্মামেরও এটা প্রথম, অবশ্য এটা সেকেন্ড হোলি, প্রথমবারটা তো অত বুঝতে পারিনি। এবারে মাম্মামও মাম্মামকে শেখানো হচ্ছে যে কিভাবে বড়দের আবির দেওয়া হবে।
হ্যাঁ,
আরে তখন না, তুমি কি ভুলে গেছো নাকি? পূজা হয়ে গেছে, তুমি।
না আরে
না
হাতে হাতে দিচ্ছ কেন?
না ও পাই না না এই
না ও পাই, দাও দাও দাও। হ্যাঁ ও করবে। হ্যাপি হোলি, তুমি দিয়ে দাও, দিয়ে দাও।
সেই পাথরে দাদু পেটে বের করলো বুঝলি,
না না, এই
হ্যাঁ না ঠিক আছে, বাই বাই।
দোল খেলা তো আমাদের মোটামুটি কমপ্লিট। চলো দেখি মাম্মাম এদিকে কী করছে।
ফেলছিস কেন বল?
দেখো মাম্মাম এখন মুড়ি নিয়ে খেলা খেলা করছে, বললো মুড়ি খাবে বলে বললো, দিয়ে এখানে মুড়িগুলোকে ছড়াচ্ছে।
ফেলবে না, মুড়ি ফেলতে নেই মাম্মাম, ফেলতে নেই, বুঝেছো?
তো দেখতেই পাচ্ছ দোলের দিনে আমাদের বাড়িতে কিন্তু বিশেষ অতিথি এসেছে, পল্লব আঙ্কেল আর আন্টি এসেছেন। এই পল্লব আঙ্কেলের হাত দিয়েই কিন্তু আমার মাম্মাম হয়েছে।
বাবা একটু ওখানটা চলে যা।
যারা যারা জানো না তাদেরকে আমি জানিয়ে দিলাম। তো এখন আমি ঠাকুর ঘরে যে কারণে এসেছি, দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। ঠাকুর পুজো বেশ অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, কিন্তু আমার প্রসাদ খাওয়া হয়নি, তাই জন্য এখন ঠাকুর প্রসাদ নিয়ে চলে এসেছি প্রসাদ খাবো বলে।
তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তো এখন আমাদের পুজো হয়ে গিয়েছে, পুজোর পরে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে, তারপরে আমরা আবার একটু স্নান টান করে ফ্রেশ হয়েছি। তাই তো মাম্মা আর আমি। দেখো এই যে মাম্মামের আজকে হোলিতে কি ড্রেস পরেছে দেখো। এখন আমরা একটু বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে এখন হচ্ছে আমার কাকুর বাড়িতে যাচ্ছি। আজ হচ্ছে শুধু আমাদের মানে আমাদের বাড়িতে শুধু হোলি স্পেশাল নয়, আজ হচ্ছে আরও একটা স্পেশাল ডে। তার কারণ হচ্ছে যে আজ আমাদের যে গুরুদেব আছেন, আর এই হোলির দিনেই, এই পূর্ণিমা তিথিতেই ওনার জন্মতিথিটা আমরা পালন করে থাকি। আর সে কারণেই কাকুর বাড়িতে একটা বড়সড় করে একটা যজ্ঞানুষ্ঠান আছে, তো সেখানেই আমরা এখন যাব। তো চলো সেখানে গিয়েও যদি সম্ভব হয় তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা দোল পূর্ণিমাটা কীভাবে সারাদিন কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে তো শেয়ার করছি, আর তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো এখন তাহলে বেরোনো যাক।
তো মাম্মা কোথায় যাচ্ছি আমরা?
মাম্মাম, আমরা হচ্ছে সঞ্জু দাদার বাড়ি যাচ্ছি। আর হচ্ছে যে কি বলো, আম্মা কই? ওর আম্মা দাদাই বেরিয়ে গেছে, এখন এবার আমি ওর পাপা আর ও যাব। তো চলো গিয়ে একদম তোদের সাথে দেখা হচ্ছে।
দিকে দেখ মাম্মাম, তোর পাপা চলে এলো, চল তাহলে আমরা বেরোই। এসেই কিন্তু আমরা দোল খেলতে শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কাকিমাকে একদম রাঙিয়ে দিয়েছে, আর কাকিমাও আমাকে রাঙিয়ে দিয়েছে। আর বাড়িতে এখন সবাই এখন হৈ হৈ করছি সবাই মিলে।
চলো আমাদের গুরুদেবকে তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের গুরুদেব পুজো হয়ে গিয়েছে, আমরা অনেকটাই লেটে এসেছি, সে কারণে তোমাদেরকে যজ্ঞানুষ্ঠানটা দেখাতে পারলাম না।
এখন এবার আমরা আবার দোল খেলায় মেতে উঠেছি। দেখতেই পাচ্ছ মামা মাম্মামও কিন্তু তার পিপি আর কাকাইদের সাথে দোল খেলাতে ব্যস্ত। তার সাথে তো রয়েছে তার বড় আম্মা আর আম্মা। চলো এখন এবার ভোগ প্রসাদের টেবিলে যাওয়া যাক। মানে এখন যে প্রসাদটা হয়েছে, সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এইবার দেখো মাম্মামকে দেখো, মাম্মাম তো প্রসাদ পেয়ে বেজায় খুশি, ও খাওয়ার থেকে বেশি মাখছেই বেশি। তো তোমরাই সেটা নিজের চোখে দেখে নাও। প্রসাদের মধ্যে রয়েছে সিন্নি, পাঁচ রকমের ফল, মিষ্টি, এগুলোই। তো চলো প্রসাদটা খেয়ে নিই। প্রসাদ খেয়ে আবার আমরা রং খেলতে ব্যস্ত হয়ে পড়ব।
কিরে রং মাগলি? গ্রিন দাও, গ্রিন দাও, গ্রিন। সৃষ্টি, হ্যাঁ এই যে
আমাদের রং খেলা মোটামুটিভাবে কমপ্লিট। এখন চলো খাবারের জায়গায় যাওয়া যাক। ভোগ প্রসাদ কী কী রয়েছে দেখিয়ে দিই। এখানে রয়েছে সুজির হালুয়া, আলু ভাজা, মিহিদানা, আর গোলাপ জামুন। তো এখানে দেখতেই পাচ্ছ অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা করব লাঞ্চ। কী কী ভোগ প্রসাদে রয়েছে সেটা তো তোমাদেরকে জানালামই। তো চলো বাইরের ভিউ দেখতে দেখতে আমরাও এবার খেতে বসে যাই। আর এদিকে তো দেখতেই পাচ্ছ ছোটো কাকিমাও চলে এসেছে। ছোটো কাকিমারও বাড়িতে পুজো ছিল বলে অনেকটাই লেটে এসেছে, সেজন্য আবার এখানে রং খেলা স্টার্ট হয়ে গিয়েছে। তো এখানে রং খেলা হোক, রং খেলা হয়ে গেলে তার পরের বারে আমরা সবাই একসাথে মিলে খেতে বসে যাব। আর আমি কেন ফাঁক যাব বলো তো, চলে এসেছি আবার একটু রং খেলতে। আর কাকিমা বেশ সুন্দর করে আমাদের সবাইকে সাজিয়ে দিচ্ছে, একটা ইউনিক। যাই হোক, তোমরা জানিও এইরকম করে কেউ সাজো নাকি, তো সেটা আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানিও। এবার আমিও কাকিমাকে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার এখন সাজানো হচ্ছে মাম্মামকে। এই দেখো, এবার মাম্মামও তার ছোট আম্মাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এতক্ষণ ছোট আম্মা সবাইকে সাজাচ্ছিল, সে কেন বাদ যাবে বলো, সেও এবার সাজাচ্ছে। এবার তার পিপিকেও সাজিয়ে দিচ্ছে। মাম্মাম একে একে সবাইকে সাজিয়ে দিল। ফাইনালি আমরা এখন ঠাকুরের ভোগ খেতে বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে একসাথে আমরা গোল টেবিল হয়ে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়াটা হয়ে যাওয়ার পরে এখন বাই বাই এর পর্ব চলছে আমাদের। চলো তাহলে একদম বাড়িতে গিয়ে তোমাদের সবার সাথে আমার দেখা হচ্ছে।
বাই। মামা বাই করো সবাইকে। বাই।
Good afternoon. তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা এখন বাড়ি চলে এসেছি। বেশ রং খেলে মানে বেশ ভালো রকমই আমরা খেললাম। আর মাম্মামও খেলেছে। মাম্মামের এটা সেকেন্ড টাইম হোলি। তো আমার আমরা হোলি সারাদিন কী কী করলাম তোমাদের সাথে তো সমস্ত কিছু শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন, আর যারা পুরনো তারা তো সাবস্ক্রাইব তো তাদের করাই আছে, তারা কিন্তু লাইক কমেন্ট করো আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু এভাবেই আমার সাথে থেকো। আর তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না তোমরা কেমন দোল খেললে। আজ দোল পূর্ণিমার এই সুন্দর মুহূর্তে কিন্তু আমরা বেশ মানে পরিবারের সাথে আমরা বেশ ভালোই সময়টা কাটালাম। আশা করছি প্রতিটা দিন যেন এরকম আমাদের রঙিন থাকে, আর তোমাদেরও যেন প্রতিটা রং এইরকমই রঙিন যায়। তো চলো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। তো টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত।
এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।